তো বলেন, কোনটা ভালো লাগে?
হুম, এই যে তুমি যে ললিপপ খাও না, ওইটা অনেক ভালো লাগে। এবারে যাব, তুমি অনেকক্ষণ ললিপপ খাবার।
খাই তো নিজে শান্তি পাইবেন, আর আমার শান্তি তো খাইলে হইব না।
তাহলে তোমার শান্তি,
আমি যদি খাই তাহলে তো আপনি শান্তি পাইবেন, কিন্তু আমি তো আর আপনার খাই দিলে আমার শান্তি হবে না।
তোমার শান্তি কিভাবে করে দেবো বলো তো?
তাই নাকি?
তোমারটা কি খেয়ে দিতে হবে?
তো বোঝেন না,
ও,
খেতে হবে না, অনেক স্টাইলে তো কাজ করতে পারে।
ও, তাই।
অনেক স্টাইল জানেন তো।
হম, কয় স্টাইলে করো, কয় স্টাইল ভালো লাগে তোমার? কোন স্টাইলটা ভালো
হুম, তারপর কি আপনি যেভাবে জড়িয়ে ধরে, আপনি যেভাবে জড়িয়ে ধরেন না, ওই ধরাটাতে তো দেহ শরীর সবকিছু তো অন্যরকম অনুভব করে।
বলতেছি? ও, তাই? কেন, তোমার হাজবেন্ড তোমাকে বলবে জোরে ধরে না?
হম, ধরে তো। তারপরেও ধরলে কি
হ্যাঁ।
আপনি কি হবে?
আহ,
সবাই মতো সবাই কি পারে?
তুমি তো আগে এরকম ছিল না, তুমি পুলিশে চাকরি নেওয়ার পর অনেক দুষ্ট হয়ে গেছো। হুম, তোমার সাথে তো সেই কলেজ লাইফ থেকে আমার চেনা জানা।
হুম, দুষ্ট না হলে কি আর দুজনের মনে হয়? আর দুজনের মনে থাকলে কি আর এই সমস্ত কাজ করে দুজনের শান্তি তৃপ্তি অনুভব করা যায়?
হুম, বুঝতে পেরেছি। হ্যালো।
জি।
হ্যাঁ, তাহলে আমি এই সপ্তাহের মধ্যে আসবো। হ্যাঁ, তোমার বা- তুমি এক কাজ কর, বাসাটা একটু ফাঁকা রাখবো, আমি তোমাকে নক দেবো, ওকে? যে কখন আসতেছি আমি।
হ্যাঁ, আসার আগে আমাকে একটু নক দিলে হবে।
হ্যাঁ, আসার আগে তোমাকে আমি নক দেবো, তুমি সিস্টেম করে রাখবা। বাইরে কোথাও দেখ মিট করা যাবে না, তোমার বাসায় মিট করা লাগবে, বুঝতে পেরেছো?
তো বাসায় মিট করলাম সেটা ঠিক আছে, তারপর না বাইরে একটু ঘুরতে ভালো লাগে, ঘুরতে মন চায় এখান থেকে।
আচ্ছা, অন্য সময় করা হবে, এখন শুধু তোমার সাথে ওই কাজটাই করব।
হুম, এই কাজটা করার জন্যই আসতে হবে, তাই তো?
ওকে। হ্যাঁ হ্যাঁ।
হুম। তাহলে এখন একটা বার মাত্র ফোন দিচ্ছি, বাসায় আসার জন্য পাগল হয়ে যাচ্ছেন। আর এই ছয়টা মাস কিভাবে ছিলেন তাহলে?
আচ্ছা, এটা অন্য সময় বলবো না কিভাবে ছিলাম।
তাই নাকি?
হ্যাঁ।
তার মানে মনে হয় অন্য কোথাও টাইম পাস হয়েছে না?
না না না, টাইম পাস করলে কি আর তোমাকে ফোন দিতাম? তোমাকে তো ফোনই দিতাম না।
টাইম পাস নাই যদি করতেন তাহলে তো আমার কথা ঠিক আরো অনেক আগেই মনে হতো।
অনেক আগে মনে পড়বে, তোমাকে অল টাইম মনে পড়ে। ঠিক আছে, ফোন দেই না রাত্রে যখন তুমি বাসায় থাকো, ফোন দিতে ইচ্ছে করে, তোমার হাজবেন্ড বাসায় থাকে সেই জন্য ফোন দেই না।
জি বলেন, শুনছি তো।
আমি ভাবতেছি তোমার সাথে আমি কিছুদিনের মধ্যে মিট করব, এটা কোন জায়গায় করা যায় বলো তো? তোমার বাসায় আসা যাবে?
এটা আসলে বাইরে কোথাও গেলে তো মানুষের চোখে পড়লে এগুলো খারাপ দৃষ্টি দেখায়। বাসায় তো ভালো হয়, কিন্তু আপনার বাসায় গেলে সমস্যা?
উম, আমার শরীয়তপুরের বাসায় তো এখন ফ্যামিলিরা থাকে, এখন এখানে তো হবে না। এখন তোমার বাসায় তো তুমি একাই আছো তাই না? তুমি তোমার বাসায় প্রবলেম হবে?
না, এমন কোনো প্রবলেম হবে না।
তাই? আচ্ছা তাহলে
অল টাইম ডিউটি থাকেন? আর ডিউটি কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন আর ফ্রি থাকেন কখন?
আমার তো রাস্তায় এখন ডিউটি, এখন ওই ট্রাফিক বিভাগে,
হুম।
বুঝতে পেরেছো? এখানে এনি টাইম ডিউটি।
তাহলে আমি কিভাবে আসবেন তাহলে? আপনার মতো সময় সুযোগ করতে পারবেন?
হ্যাঁ আসবো, সমস্যা নেই। তোমার সাথে দেখা করতে গেলে আমি সবকিছু ছেড়ে দিতে পারবো। তুমি তো তোমাকে
হম, এরকম তো ভা- ভালোই বলতে পারেন। ছয়টা মাস হয়ে গেছে, কোনো খবর না, এখন আর আসার কথা বলছে আর এখন সবকিছু ছাড়তে পারলো। কি সুন্দর।
হ্যাঁ, তোমাকে দেখলে কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছে করে, বুঝতে পেরেছো?